নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি, তোমাদের সাথে আমি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো মঙ্গলবার। এখন বাজে সকাল সাড়ে আটটা। আমার যে ডেলি রুটিন থেকে বিছানাটা তোলা, আমি এদিকে এখন বিছানাটা তুলে নিচ্ছি। বাবার ঘরে চলে এসেছি। এখন বাবার ঘরে বিছানাটা তুলে নিয়েছি। এখন ঝাড় দিয়ে বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। কলের পাড়ে চলে এসেছি। এখন চায়ের বাসনপত্রগুলো মেজে ধুয়ে নিচ্ছি। আমার ওদিকে চায়ের বাসনপত্র মাজা ধোয়া সব কিছুই কমপ্লিট। এখন জায়গা মতন চায়ের বাসনপত্র রেখে দিলাম। মা ওইদিকে রুটি বানাচ্ছে আর আমি এদিকে এখন ছোট ছোট করে আলুগুলো কেটে নিচ্ছি। সেটা দিয়ে আজকে চচ্চড়ি বানাবো। তো দেখো এদিকে আমার সব আলু কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কাপড় চোপড়গুলো ভিজিয়ে রাখবো। তো আমাদের পাড়ায় না কীর্তন হয়েছিল, তার জন্য অনেক কাপড় চোপড় জমে গেছে, তাই এখন আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা দেখো মা অনেক সুন্দর করে রুটি ভাজছে, আর মা ওইদিকে রুটি ভাজবে আর আমি এদিকে এখন তরকারিটা রান্না করব। তো আমি তো সেই রকম ভালোভাবে রুটি বানাতে পারি না, তো মা না সুন্দর করে রুটি ভাজে, তাই মা এদিকে রুটিগুলো ভেজে নিচ্ছে আর আমার এদিকে তরকারিটা দেখো হয়েও গেছে। খাওয়া দাওয়া করে নিয়েছি। তো সকালে যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি পুকুর পাড়ে এসে কাপড়গুলো কেচে নিচ্ছি। তো আমার এদিকে সব কাপড় কাচা হয়ে গেছে। এখন পুকুরে আমি এখন কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো আমরা সবাই কিন্তু পুকুরে কাপড় ধুই, তো কলে না কাপড় ধুলে প্রচণ্ড কষ্ট হয়, তাই পুকুরেই আমরা সবাই কাপড়গুলো ধুই। এখন তো শীতকাল, শীতকালে তো আমরা সবাই পুকুরে কাপড় চোপড় ধুই। যখন বর্ষাকাল থাকে না তখন আর দিঘিতে নামাই যায় না, তখন এক হাঁটু জল থাকে, তখন খুবই অসুবিধা হয় আমাদের কাপড় চোপড় ধোয়া।
করে তো আমার কাপড় কাচা ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে আসলাম কাপড়গুলো মেলে দিতে। তো হালকা হালকা দেখছি রোদও উঠেছে, আর সাইডে দেখতে পারছো কাকিও এইদিকে অনেক কাপড় ধুয়েছে, এখন কাকিও মেলে দিয়েছে, এখন আমিও আমার কাপড়গুলো আমি মেলে দিচ্ছি। জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগবে। তো আমার তো সেলফি স্টিকটা ভেঙে গেছে, তাও আমি অনেক কষ্ট করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। আমার এদিকে প্রায় সব কাজগুলো কমপ্লিট করা হয়ে গেছে। তো এখন আমি বোতলগুলো পরিষ্কার করে রাখবো। তো টাইম কল থেকে জল আনা হয়, তো বোতলগুলো না আর পরিষ্কার করা হয় না। আজকে সকালে জল আনিনি, তাই এখন আমি বোতলগুলো পরিষ্কার করে নেব, তারপর বিকালের জলগুলো আনবো। একটা একটা করে সব বোতলগুলো আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। এক এক করে সব বোতলগুলো আমি ওইদিকে পরিষ্কার করে নিয়েছি। তারপর কলের পাড়ে এসে বোতলগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। সমস্ত বোতল ধোয়া হয়ে গেছে। তারপর আমি টেবিলে এনে জল ঝরানোর জন্য বোতলগুলো রেখে দিয়েছি। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি, আমার দেখো সেলফি স্টিকটা না ভেঙে গেছে, আমি বাঁশে হেলান দিয়ে ভিডিওটা শ্যুট করি, তারপর তোমাদের সাথে আমি এডিট করে ভিডিওটা শেয়ার করি। তো বন্ধুরা, আমি তো অনলাইন থেকে অর্ডার করেছি তিন চার দিন আগে, এখনও পর্যন্ত আসেনি। যখন আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজে বিকেল সাড়ে তিনটে। খাওয়া দাওয়া করে সোজা এখন কাপড়গুলো তুলে নিয়ে যাব। তো সকালে ধুয়েছিলাম, এখনও দেখছি ভিজা আছে, এখন আমি বারান্দায় মেলে দেব। আমার ওইদিকে কাপড়গুলো তোলা হয়ে গেছে। এখন আমি টাইম কল থেকে জল এনেছি, এখন জায়গা মতন বোতলগুলো সারি সারি করে রেখে দিয়েছি। আমি কাপড়গুলো এনে সোজা এখন বারান্দায় রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগবে, কী রকম দিতে পেরেছি। তোমরা তো আমাকে খুব সুন্দর কমেন্ট করো, এইভাবে সবাই আমার পাশে থেকো। একটা আপু আমাকে বলেছিল আমি কোন অ্যাপ দিয়ে ভিডিও বানাই। আমি ইনশট থেকে ভিডিও বানিয়ে তারপর আপলোড করি, তুমি অবশ্যই ইনশট থেকে ভিডিও বানিয়ে তারপর আপলোড করো।
কালকে মা অনেক কাপড় চোপড় ধুয়েছিল, সেগুলো আর ভাঁজ করা হয়নি। তো সারাদিন থেকে মা অনেকটাই কাজ করে, তাই আর ভাঁজগুলো করা হয়নি। আমি কালকে জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি। তো সবাই আমাকে খুব সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট দেখে আমার ভিডিও করতে আরও বেশি করে আগ্রহী হয়। আজকের আমার তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করলাম, জানি না তোমাদের কেমন লাগবে। তো চলো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নতুন কিছু ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব।